يؤتي الحكمة من يشاء.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, প্রিয় মুসলিম ভাইয়েরা, আজ আমি আমাদের সমাজের এক ভয়াবহ ব্যাধি সম্পর্কে কিছু বলবো, আর তা হলো অনলাইন জুয়া। অনলাইন জুয়া বলেন, অফলাইন জুয়া বলেন, সমস্ত জুয়া হারাম, যেটা কোরআনের মাধ্যমে প্রমাণিত। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সূরা মাইদা 90 নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন জুয়া হারাম হওয়া সম্পর্কে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, মদ, জুয়া, মূর্তি পূজা এবং ভাগ্য গণনা এ সব শয়তানের কাজ, তাই তোমরা এগুলো থেকে বেঁচে থাকো যাতে তোমরা সফল হতে পারো। প্রিয় ভাইয়েরা আমার, জুয়া মানেই ধ্বংস, জুয়া মানেই নিঃস্ব, জুয়া মানেই অভিশপ্ত হওয়া। অনলাইন জুয়া হলো তার একটি নতুন আপডেট ভার্সন, নতুন রূপ। এখানে মানুষ অনলাইন জুয়া ক্লিকের মাধ্যমে মানুষ টাকা বাজি ধরে। এটা সম্পূর্ণ হারাম, যেটা আমি কোরআনের আয়াতের মাধ্যমে প্রমাণ করেছি। কেউ কেউ অল্প সময়ে কিছু টাকা পেয়ে ভাবে সে লাভবান হয়েছে, কিন্তু বাস্তবে এটি শয়তানের ফাঁদ, যা ধীরে ধীরে মানুষকে নিঃস্ব করে দেয়। এই জুয়ার মাধ্যমে আর্থিক ক্ষতি হয়। একজন মানুষ নিজের উপার্জিত টাকাই শুধু হারায় না, বরং ধার দেনায় ডুবে যায়। পরিবারে অশান্তি, কলহ, দাম্পত্য জীবনে ভাঙন, সবই হলো এই জুয়ার কুফল। জুয়া এটি মানসিক ক্ষতির একটি অন্যতম কারণ। জুয়ারের মনে স্থায়ী অস্থিরতা তৈরি হয়। সে পরাজিত হওয়ার দুঃখ, জয়ের লোভ, লালসা, এই সব তাকে আসক্ত করে ফেলে। ফলে নামাজ, ইবাদত, পড়াশোনা, চাকরি বাকরি, স্বাভাবিক জীবনযাপন, কোনো কিছুতেই তার মন স্থির থাকে না, তার মন শান্ত থাকে না, প্রফুল্ল থাকে না। এই জুয়া এটি সামাজিক ব্যাধি, সামাজিক ক্ষতি করে। জুয়া শুধু একজন মানুষকে নয়, পুরো সমাজকে ধ্বংস করে দেয়। চুরি, এই জুয়াকে কেন্দ্র করে চুরি, প্রতারণা, দাঙ্গা হাঙ্গামা, খুন, এই সবের পিছনে অনেক সময় জুয়ার অর্থ ও সংকটই কাজ করে।
যতটা মারামারি, খুন খারাপি হয়, তার মূলে জুয়ার একটা যৌক্তিকতা পাওয়া যায় সেখানে। এই জুয়া আমার আপনার ধর্মীয় ঈমান বিধ্বংসী একটি কার্যকলাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি জুয়ার খেলায় অংশ নেয় সে যেন শূকরের রক্ত মাংসে হাত চুবা দিয়েছে। সহিহ মুসলিমের বিশুদ্ধ হাদিস। এবং কেউ যদি বলে তাআল উসাদ্দিক, তাআল, কোনো ব্যক্তি তার সঙ্গী বা বন্ধু বান্ধবকে বলল তাআল উকামিরকা, আসো জুয়া খেলি, নবীজি বলেছেন সে যেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে। ঈমান নবায়ন করতে হবে। কত বড় সাহস! হারামটাকে হারাম জানার পরেও সে জুয়ার জন্য আহ্বান করে। তো এই সকল হাদিস দিয়ে প্রমাণ হয় জুয়া কেবল এটি একটি খেলা নয়, বরং জুয়া এক ভয়াবহ গুনাহ, একটি কবিরা গুনাহ। প্রিয় ভাইয়েরা, আজ আমাদের অনেক তরুণ মোবাইল অ্যাপ, অনলাইন ওয়েবসাইটের ফাঁদে পড়ে জুয়ার আসক্ত হচ্ছে। এটি শয়তানের নতুন কৌশল, যা দিয়ে সে আমাদের ঈমান নষ্ট করতে চায়। তাই আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, নিজে অনলাইন জুয়ার কাছেও যাব না, পরিবার, সন্তানদের এবং সমাজকে এই ভয়াবহতা থেকে আমরা রক্ষা করব, সমাজে সচেতনতা ছড়িয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল উপার্জনে সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন এবং হারাম জুয়ার আসক্তি থেকে আমাদেরকে রক্ষা করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو.